হ্যালো হোয়াটসঅ্যাপ, বরাবরের মতো নতুন একটি ভিডিওতে টিজেএনএস পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে ভিডিওতে থাম্বনেল থেকে বোঝা গেছে ভিডিওটা কী নিয়ে। আজকে ভিডিওতে দেখাবো কীভাবে নর্মালি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে হয়। কোনো এক্সট্রা অ্যাপস ছাড়া আপনার ফোনের অ্যাপস দিয়েই আপনি প্রফেশনালভাবে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবেন। তো গাইস, ভিডিওটা এ টু জেড দেখে যান, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো গাইস, চলুন ভিডিওটা শুরু করা যাক। Let's start today our videos. এর জন্য সর্বপ্রথম আপনাদেরকে গুগলে ঢুকতে হবে। গুগলে ঢুকে রিমুভ ডট বিজিতে সার্চ করতে হবে। তারপর প্রথম যে ওয়েবসাইট আসবে সেটাতে ক্লিক করে আপনারা আপলোড ইমেজে ক্লিক করবেন। দেন আপনার পছন্দের ছবিটি সিলেক্ট করবেন, যেটি মানে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে চান। এইটা করার জন্য অবশ্যই আপনাদেরকে নেট কানেকশন থাকতে হবে। তো তারপরে এখানে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে ইচ্ছা মতো আপনাদের ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করতে পারেন। এখানে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড আছে, তো আপনার ইচ্ছা মতো ব্যাকগ্রাউন্ড বসিয়ে নেবেন। তো আমি সবগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে একটা একটা করে। আমি এই ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করলাম, তারপরে ব্লারে ক্লিক করে ব্লারটা একটু অ্যাডজাস্টমেন্ট করে নিলাম। তো আপনারা অ্যাডজাস্টমেন্ট করে নেবেন। তারপরে অ্যাডজাস্টমেন্ট করার পরে আপনারা ডাউনলোড অপশানে ক্লিক করবেন। ডাউনলোড হবার পরে আপনারা আপনাদের ফাইলে ঢুকে যাবেন। ফাইলে ঢুকে যাওয়ার পরে আপনারা দেখেন ছবিটা কত সুন্দর পারফেক্ট এডিট হয়েছে, বোঝা যাচ্ছে না যে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা হয়েছে। আজকের ভিডিও এতটুকুই। তো আপনি যদি ভিডিওটা থেকে নতুন কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই পাশের দেওয়া বেল আইকনে ক্লিক করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে পেয়ে যান। নতুন কিছু নিয়ে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ মধ্যে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।